বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম সৌরভ প্রামাণিক, বাড়ি খানাকুলের পাতুলে। জানা গেছে, শনিবার রাতে সৌরভ বাইক নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে গৌরহাটি এলাকায় দুর্ঘটনায় পড়েন। স্থানীয় মানুষ ও সিভিক ভলেন্টিয়ার তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরে তাকে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল, কিন্তু চিকিৎসা চলাকালীন রবিবার তাঁর মৃত্যু হয়।
ঘটনা বলতে বাড়িতে সবাই বারণ করেছিল, কোথাও যায়নি, একটা তো চিন্তা ভাবনা মানুষের আছে, হ্যাঁ, বেকার হেতা সেতা ঘুরে নিস, চিন্তা ভাবনা করে বাইরে কাজ করে। আগে বম্বে থাকতো, এখন কলকাতায় আয়রনের কাজ করতো। কাজ করতে বলছে তাহলে তুই বাইরে চল যা, ঠিক আছে। ঘরে একটু মানে বাড়ির সঙ্গে মা বাবার সঙ্গে একটু মুখ বাঁধাচ্ছি, না আমি এখন যাবো না, মন খারাপ করে এক চারিদিক ঘুরে ঘুরে বেড়াই। বন্ধু বান্ধব আছে, বন্ধুর সাথে চলে যায়। চলে যাবার গৌরহাটিতে পুজো দেখতে গিয়েছিলো, একটা গণেশ পুজো হচ্ছিলো, ওখানে নাচ ফাচ সবই করেছে, করে বাড়ি ফিরছিলো। বাড়ি ফেরার হয় ওই হ্যাঁ গৌরহাটি মানে যার বাঁকটা আছে ওখানে, গৌরহাটি বাজার থেকে পেরিয়ে যাই, মানে ওখানে মানে বাঁক পেরোতে না না কন্ট্রোল করতে পেরে
নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট।
গাড়ি অ্যাক্সিডেন্ট। বাবা কিছু মানে মানে পড়ে গিয়ে পুকুরে পড়ে গিয়েছে পরশু দিন, হ্যাঁ শনিবার রাত। ওখান থেকে সঙ্গে সঙ্গে আমরা কেউ বাড়ির খবর কেউ জানতাম না। ওখান থেকে ওই গৌরহাটিরই কিছু সিভিল পুলিশ ছিল, আরও জনগণ ছিল, ওটা তুলে গাড়িতে করে আরামবাগ পাঠিয়ে দিল, পাঠালো। আমরা বাড়ি থেকে এসে হসপিটালে এলাম, দেখি এসে এই ছটফট করে করছে, মানে যন্ত্রণা আরে। আমরা আসতে ভর্তি হতে এখানে বললো এখানে ভর্তি হবে না, এখানে আমাদের আইসিইউ রুম খালি, একটা খালি নাই বেড। বললো আপনারা কী করে বলুন, বলতে আমরা সামনে আস্থা ছিল, আস্থায় ভর্তি করে মারা গেছে কাল ওই বারোটা একটা এরম। এখানে প্রশাসনে পাঠানো হয়েছে মর্গে। সৌরভ পরামানিক, তেইশ বছর, পাতুল, বাবা মা আছে, ওনার কাকা। আমার নাম সদানন্দ পরামানিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.